ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব যেটা খুব বেশি চলতেছে এই সময়, AirPods Pro second generation. কারণ এটা যারা নিছে তাদের ফ্রেন্ড সার্কেল, তাদের ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন সবার জন্য নিয়ে যাচ্ছে, কারণ এটা এত বেশি আমাদের চলে। এটা আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন, কিন্তু সাবধান, এটা অরিজিনাল প্রোডাক্ট কিনে সেটা ভালোভাবে যাচাই করে নেবেন। আপনার পরিচিত থেকে নেবেন যাতে অরিজিনাল, কারণ আপনি যদি নকল প্রোডাক্ট নেন এটা অরিজিনাল যেটা সার্ভিস আছে ওটা আপনি পাবেন না। এখানে দেখেন একশো পার্সেন্ট হান্ড্রেড এএনসি, ঠিক আছে। তারপর এখানে দেখেন made in Dubai, Dubai area দেখতেছেন। তারপর এখানে দেখেন সিরিয়াল নাম্বারটা দেখেন, তারপর হচ্ছে আপনার এটা মডেল নাম্বার যেটা আছে আপনার এটা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। এখানে সবকিছু দেওয়া, অরিজিনাল যেটা আছে আপনার made in Dubai model number, এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যাবে, ঠিক আছে। AirPods Pro second generation, ঠিক আছে, এটা খুব বেশি জনপ্রিয়। তো এটার দাম কত এটা আমি ভিডিও যে কোনো একটা অংশে বলে দিব। আর হচ্ছে এই প্রোডাক্টে কি কি পাবেন সেটা এখন বলতেছি। আপনারা একটা কেবল পাবেন, তারপরে কেস পাবেন, তারপরে এগুলো পাবেন, এটা সবাই জানেন। এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনার কেস, যেটা কেস আছে এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন তিরিশ ঘন্টা, এগুলা থাকে ছয় ঘন্টা, ঠিক আছে। এটা অনেক ভালো আপনার দামের মধ্যে। এটা মাত্র দাম পড়বে পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা আপনারা দোকানে এসে সরাসরি নিতে পারেন। আমি দোকানের ঠিকানাটা ভিডিও যে কোনো অংশে দিয়ে দিব। চট্টগ্রামের মধ্যে আমাদের দোকান, আপনার বাইরে হলে আপনার কি অনলাইনের অনলাইনে নিতে হবে। চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে যারা অনলাইনে নিতে চান ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে, পাঁচশো বিশ টাকার সাথে ষাট টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর চট্টগ্রামের বাইরে যারা নেবেন তাদের একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। অথেন্টিক মাল, আপনারা আমাদের থেকে সবসময় অথেন্টিক মাল নেবেন। এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি যখন কিছু শুনবেন, আপনার যেটা ইচ্ছে সেটা শুনবেন, শোনার সময় আপনি বাইরের কথা শুনবেন, ঠিক আছে। তারপর আপনার সাউন্ডটা অনেক ভালো দিবে, এত ভালো সাউন্ড দিবে আপনি শুনে আপনার ভালো লাগবে। বাইরে যদি অনেক বেশি সাউন্ড থাকে সবকিছু মিলাই নিবে, মিলাই নিয়ে আপনাকে একটা সুন্দর সাউন্ড দিবে। আপনি যদি কিছু শুনেন, আপনি বাইরে যদি কেউ কথা বলে তাও শুনতে পারবেন। তারপর এটা হচ্ছে টাচ করে আপনি ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপর হচ্ছে আপনি নেক্সট দিতে পারবেন। আপনি যদি এটা শুনতে চাচ্ছেন আর একটা শুনতে চাচ্ছেন সেটা নেক্সট দিতে পারবেন। খুবই দারুণ প্রোডাক্ট, ঠিক আছে। সব অপশন দিছে, মোটামুটি সব ভালো অপশন দিছে। আপনাদেরকে আমি সব কিছু বিস্তারিত বলে দিলাম, এই জন্য আপনারা যাতে জিনিসটা না নিয়ে জিনিসটা নিয়ে না ঠকেন, ঠিক আছে। জিনিসটা নিয়ে যাতে না ঠকেন সেজন্য আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। অনেকে কিন্তু বিস্তারিত বলে না। তো আপনাদের যাদের ফুল ট্যাগ লাগবে আপনারা চট্টগ্রাম, আমাদের ঠিকানা হচ্ছে বাকলিয়া এক্সেস রোড শান্তিনগর, আপনার বনফুলের পাশে আমাদের দোকান, আপনারা সরাসরি এসে নিতে পারেন, ঠিক আছে। আর অনলাইন যারা নেবেন তো আমি বলেই দিলাম, অবশ্যই আপনার ডেলিভারি চার্জ বহন করতে হবে। হ্যাঁ, এটা একটা কথা, আপনি ধরেন আপনি দূর থেকে একটা জিনিস নিচ্ছেন, একটা গাড়ি ভাড়া আছে, সেই ব্যাপার আছে। চট্টগ্রামের মধ্যে আপনি চাইলে ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে ফেলতে পারেন, আপনি ঘরে আপনি ঘরে প্রোডাক্টটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসবো, যাতে আপনাদেরকে আমি ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি। আপনার আমাদের স্টকের কোনো সমস্যা নেই, আপনারা এসে যত ইচ্ছে তত নিতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।